আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম Youtechbd আরো একটি ব্র্যান্ড নিউ laptop review video থেকে। চলে আসলাম আজকে আরো একটা laptop এর রিভিউর ভিডিওতে, যেখানে আমরা আবারও বেশ কিছু আকর্ষণীয় মডেল দেখব। যারা চাচ্ছিলেন এইচপি, ডেল, লেনোভো থিংকপ্যাড এই প্রিমিয়াম বিজনেস সিরিজের laptop গুলোর মধ্যে একদমই বেস্ট কোয়ালিটির laptop টা নিতে আপনারা Youtechbd তে চলে আসতে পারেন, যেখানে একদমই অথেন্টিক ডিভাইসটা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের প্রতিটা laptop এর সাথেই থাকে একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty, এবং প্রতিটা ডিভাইসে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটির সাথে নিতে পারবেন। তো একসাথে একই ডিভাইস অনেকগুলো দেখে বাছাই করে নিতে পারবেন। তো চলুন আজকে আর দেরি করব না, আমরা প্রতিটা মডেল দেখা শুরু করব। তার আগে শপ লোকেশনটা একবার বলে নিই। এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড নাইনটি থ্রি নাম্বার বিল্ডিং এর তৃতীয় তলায়। শপের নাম হচ্ছে Youtechbd. আর আমাদেরকে কিন্তু আপনি সকল জায়গায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে। তো চলুন আমরা এক এক করে মডেল দেখা শুরু করি। সর্বপ্রথমে আজকে আমি ইয়োগা দেখাতে চাই, যেহেতু ইয়োগাটা সবসময় সবার লাস্টে দেখানো হয়, আজকে আমি ফার্স্টে দেখাবো। Three sixty degree foldable এ লেনোভো থিংকপ্যাডের ইয়োগার এই মডেলটি আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটা I P S panel touch screen display দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর এটা কিন্তু ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের ডিসপ্লে, মানে ডিসপ্লে সাইজ যথেষ্ট বড় আছে। laptop এর সাথে একটা পেন পেয়ে যাবেন, এই পেনের মাধ্যমে স্কেচিং, ডিজাইনিং অথবা অনেকে গ্রাফিক্সের ডিজাইনিং এর কাজ করে, এই পেন কিন্তু অনেক প্রয়োজন পড়ে, অনেকের স্কেচিং এর কাজ করে, তারা কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন laptop টির সাথে। ফুল কার্বন ফাইবার বডি দিয়ে একদমই পাতলা, লাইট ওয়েট আর আলট্রা স্লিম এই ডিভাইসটা আমাদের সপ্তাহে কালেক্ট করতে পারবেন with charging system type C, তার মানে ফাস্ট চার্জিংও পাচ্ছেন, চার্জিং ব্যাকআপও আপনি চার ঘন্টার মতো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং প্রসেসরটাও যথেষ্ট ভালো পাচ্ছেন, পাচ্ছেন কোর I five এর এইট জেনারেশনের প্রসেসর উইথ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আর এরকম স্মুথলি টু ইন ওয়ান ফ্যাসিলিটিসের সাথে এক্স ওয়ান ইয়োগা, ইয়োগার মধ্যে সবচাইতে টপে যেই ডিভাইসটা থাকে এক্স ওয়ান ইয়োগা অ্যাভেলেবেল পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার নশো টাকায়। মোটামুটি সকল টাইপের কাজই এই ডিভাইস দিয়ে আপনি করতে পারবেন। আর আমাদের শপে এই মুহূর্তে এই laptop টি মাল্টিপল কোয়ান্টিটি থাকবে, বাছাই করে নিতে পারবেন। আরও একটা লেনোভোর মডেল দিয়ে শুরু করি। লেনোভোর T four nine zero S মডেলটা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন হাই কনফিগারেশনে। যারা T four nine zero S মানে স্লিম ভার্সনটা চাচ্ছিলেন, এরকম পাতলা লাইট ওয়েট ডিভাইসটা, তারা কিন্তু এই মডেলটি নিতে পারেন। এটা তো আপনি চার্জিং সিস্টেম টাইপ সি পাবেন, ফাস্ট চার্জিং থাকবে, চার্জিং ব্যাকআপও যথেষ্ট ভালো পাবেন, থাকবে I P S panel, touch screen display, display resolution ভালো, কোর I seven এর লেটেস্ট প্রসেসর দিয়ে এইট জেনারেশনের laptop এটা, যেটাতে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন with full carbon fibre body. সুন্দর একদমই ফ্রেশ কন্ডিশনে চাইলে এই হাই কনফিগারেশনের ডিভাইসটা আমাদের শপ থেকে এখন কালেক্ট করতে পারবেন। এইটার প্রাইস থাকবে শুধুমাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা। মাল্টিপল কোয়ান্টিটি এটারও অ্যাভেলেবেল থাকবে, আপনারা চাইলে এটা তো graphics, video editing, three D Max অথবা প্রিমিয়ার প্রোর মতো কাজগুলো অনায়াসে করতে পারবেন অনলি ছত্রিশ হাজার নয়শো টাকায়।
এরপর আমরা এইচপির একটা মডেল দেখি। এইচপির সবচেয়ে জনপ্রিয় model for a long time H P elite বুকের eight four zero G six, একদমই ফ্রেশ কন্ডিশন। জাস্ট দেখেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখলে মনে হবে কখনো ইউজই করা হয় নাই। জি সিক্সটা এখন আমাদের সাথে কালেক্ট করতে পারছেন শুধুমাত্র আঠাইশ হাজার নয়শো টাকায়। কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর দিয়ে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। Eight four zero G six থাকবে face lock sensor, latest fingerprint sensor, সকল টাইপের লেটেস্ট ফিচার্স ফ্যাসিলিটিস এই ডিভাইসটিতে। ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম সাউন্ড সিস্টেম থাকবে, র্যাম এসএসডি কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। প্রাইসটা থাকবে শুধুমাত্র আঠাইশ হাজার নয়শো টাকা। আমরা আরেকটা কম বাজেটের মধ্যে দেখবো ডেল ব্র্যান্ডের laptop, Dell Latitude seven four nine zero model, যেটা পাচ্ছেন শুধুমাত্র পঁচিশ হাজার নয়শো টাকায়, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এটাতে কিন্তু যথেষ্ট ন্যারো বেজেলের একটা ডিসপ্লে পাবেন, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ থাকবে কিবোর্ডে backlight, core i five eight জেনারেশনের প্রসেসর। এটাতে আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যেটা আপনি কাস্টমাইজ করে বাড়াতে পারবেন। laptop টি স্লিমও আছে, ইজিলি ক্যারিও করতে পারবেন, লাইট ওয়েট আছে, ফুল কার্বন ফাইবার বডির উপর। এটা কিন্তু আলাদা একটা রাবার দেওয়া, যেটা কিন্তু খুবই কমফোর্টেবল টাচিং এবং কাজ করার ক্ষেত্রে আপনি অনায়াসে এই ডিভাইসটি দিয়ে ভালো মানে কাজ করতে পারবেন। প্রাইস থাকবে শুধুমাত্র পঁচিশ হাজার নশো টাকা। ব্ল্যাক এডিশনের মধ্যে কিন্তু একটা প্রিমিয়াম ডিভাইস আপনি নিতে পারেন যারা ডেল ব্র্যান্ডের মধ্যে একটা laptop নিতে যাচ্ছেন। এবার একটা রাইজেনের মডেল দেখাবো। আমাদের কাছে রাইজেন প্রসেসর দিয়ে বর্তমানে এইচপির এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এইচপির প্রোবুকের four four five G eight model, যেটা পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায়। Narrow bezel display, F H D resolution এবং পেয়ে যাবেন রাইজেন ফাইভ প্রোর ফাইভ থাউজেন্ড সিরিজের প্রসেসর উইথ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। laptop টি কিন্তু খুবই হায়ার কনফিগারেশনের একটা ডিভাইস, এটাতে কিন্তু র্যাম এসএসডি আরও বাড়াতে পারবেন। এবং জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম একটা লুকিং, এলিট বুকের থেকে সম্পূর্ণ আলাদা পেয়ে যাবেন। প্লেন টাচপ্যাড থাকবে, সাউন্ড সিস্টেম থাকবে উপরের দিকে, কতটা সুন্দর লাউড ক্লিয়ার স্মুথ ভয়েসের সাথে আপনি এই ডিভাইসটি আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন, যেটাতে কিন্তু সকল টাইপের গ্রাফিক্যালি কাজ খুবই স্মুথলি আপনি করতে পারবেন। যদি একটু রিজনেবল বাজেটে রাইজেনের একটা লেটেস্ট মডেল নিতে চান, আপনি কিন্তু এই ডিভাইসটি আমাদের শপ থেকে এই মুহূর্তে কালেক্ট করতে পারবেন। পেয়ে যাবেন হেক্সা কোরের প্রসেসর, ছয়টা কোরের সাথে রাফ অ্যান্ড টাফলি মাল্টিটাস্কিং এই ডিভাইসটিতে করতে পারবেন। প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। এবার আমরা এটা ডেলের মডেল দেখাবো। ডেলের মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেলই হয়তো এইটা, যেটা বর্তমানে আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। Two in one touch screen display. এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের seven four double zero two in one মডেলটা, যেটা কিন্তু সম্পূর্ণ I P S panel, touch screen display. উপরে একটা পেপার আছে, যে কারণে একটু ব্লারি মনে হচ্ছে। এটা উঠে ফেললে কিন্তু একদমই চকচকে ঝকঝকে একটা গ্লসি টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন। আর laptop টা কিন্তু খুবই প্রিমিয়াম বিল্ড, ফুল হেভি মেটালের একটা ডিভাইস, স্লিমও আছে, পাতলাও আছে। laptop টিতে কিবোর্ড ব্যাকলাইটও পাবেন, পাওয়ার বাটনের উপরে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাচ্ছেন, পাচ্ছেন কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে। আর এত স্মুথলি টু ইন ওয়ান ফ্যাসিলিটিসে এই ডিভাইসটি ইউজ করতে পারবেন, যেটা সম্পূর্ণ I P S panel, touch screen display, narrow bezel display, feeling like AMOLED. আপনার এই ডিভাইসটা আমাদের শপ থেকে এই মুহূর্তে কালেক্ট করতে পারবেন শুধুমাত্র চল্লিশ হাজার নশো টাকায়। থাকবে charging system type C, fast চার্জিংও available থাকবে। আর প্রিমিয়াম এডিশনের laptop ভাই, চাইলেই কালেক্ট করতে পারেন এখন Youtechbd থেকে অনলি চল্লিশ হাজার নয়শো টাকা। এবার এইচপির মধ্যে একটা টু ইন ওয়ান ডিভাইস দেখাই, তিনশো ষাট ডিগ্রি রোটেটেবল এইচপি টেন জেনারেশনের মধ্যে। এই যে দেখেন, এটা সম্পূর্ণ, এটাতে ওপরে কোনো পেপার নাই, তাই দেখতে পারতেছেন একদমই glossy touch screen display, I P S panel, core I five এর টেন জেনারেশন দিয়ে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে আমাদের শপ থেকে এই মুহূর্তে এই ডিভাইসটি কালেক্ট করতে পারবেন শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার নশো টাকা। এইচপি সবচেয়ে স্লিমেস্ট laptop গুলোর মধ্যে কিন্তু এইগুলো একটা, যেটাতে ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম সাউন্ড সিস্টেম পাচ্ছেন। এই পাশে এই পাশে ওপরের দিকে দুই সাইডে থাকা loud clear smooth sound quality পেয়ে যাবেন। আর রোটেট করে ইজিলি যে কোনো ধরনের কাজ এই ডিভাইসটিতে আপনি করতে পারবেন। প্রাইস থাকবে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। এটাতে ষোলো জিবি র্যাম পাচ্ছেন, চাইলে স্টোরেজটা দুশো ছাপ্পান্ন আছে, কাস্টমাইজ করে আরও বাড়াতে পারবেন। আর প্রাইসটা থাকবে পঁয়তাল্লিশ হাজার নশো টাকা। আর সর্বশেষ আমি জেডবুকের ফায়ারফ্লাই এডিশনের এই মডেলটা দেখাবো, যেটা পাচ্ছেন একদম প্রিমিয়াম একটা লুকসে আর স্টাইলে। জেড এর লেটেস্ট লোগোটা দিয়ে কোর I five এর টেন জেনারেশনের এই laptop টি আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, narrow bezel display, full H D, চোদ্দ দশমিক এক ইঞ্চির কনফিগারেশন খুবই ভালো, higher configuration device with premium built in quality. এটা কিন্তু ফায়ারফ্লাইয়ের জি সেভেন মডেলটা, যেটাতে আপনি রাফলি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এই টাইপের ডিভাইসগুলো কিন্তু একটানা এক সপ্তাহ অন রেখে কাজ করলেও বিন্দু পরিমাণে ল্যাকিংস থাকবে না। এটা তো ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম সাউন্ড সিস্টেমটা পাচ্ছেন। আর laptop টি খুবই আলট্রা স্লিম, সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিস, যেমন এটাতে আপনি টাইপ সি, এইচডিএমআই, ইউএসবি সকল পোর্ট কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। প্রিমিয়াম ডিভাইস পেয়ে যাবেন একদমই প্রিমিয়াম কন্ডিশনে। প্রাইস থাকবে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। আর আমাদের শপে কিন্তু এই laptop গুলো বাইরেও ভিন্ন ভিন্ন সকল ব্র্যান্ডের laptop এর কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যদি ভিন্ন কোনো মডেল দেখতে চান তাহলে চলে আসুন আমাদের শপে। Youtechbd লিখে যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম যেমন ইউটিউব, টিকটক, ফেসবুক অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদেরকে আর আমাদের laptop এর কালেকশনগুলো। আর যদি আমাদের আরও ভিন্ন ভিন্ন মডেল সম্পর্কে জানতে চান আপনি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করতে পারেন। আর চাইলে আমাদের শপ থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে laptop নিতে পারেন, কারণ বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই আমরা কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি। তো আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে আপনি অর্ডার করে ফেলতে পারবেন আপনার পছন্দের মডেলটি। পাশাপাশি আমরা উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। তো আপনার যদি ক্রেডিট কার্ড থাকে সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেল আমাদের শপ থেকে আপনি পারচেস করতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। আমাদের শপ লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলা Youtechbd নামে। আরো ইজিলি আসতে পারবেন মেট্রো রেল পিলার ফলো করলে দুইশো এগারো নম্বর পিলারের পশ্চিম পাশে একটু হাঁটলেই মাজার পাবেন, যার পাশের বিল্ডিংটার তৃতীয় তলায় আসলে Youtechbd নামে আমাদের এই শপটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদেরকে আর আমাদের laptop এর কালেকশনগুলো। তো আজকের জন্য এই পর্যন্তই। যারা এরকমই laptop ইনফরমেটিভ ভিডিও আরো দেখতে চান তারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।